যে সকল ভাইরা কম বাজেটের মধ্যে দুই হাজার ছয়ের মডেল দুই হাজার দশেতে রেজিস্ট্রেশন করা পরিপাটিভাবে টিপটপ কন্ডিশনে সাজানো গোছানো ফ্রেশ একটা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির ইনফরমেশন নিয়ে আপনাদের মোবাইলের হোম পেজে হাজির হয়েছে আমি মাসুদ রানা। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আজকের গাড়িটি আপনার ভাগ্য হয়ে যেতেও পারে। সুপ্রিয় ভিউয়ার্স, আমি কোনো প্রফেশনাল ইউটিউবার না, শুধুমাত্র সেকেন্ড হ্যান্ড গাড়ির ইনফরমেশন আপনাদের মাঝে তুলে ধরার জন্য ভিডিওগুলো মূলত করে থাকি। এজন্য আমার ভিডিওতে কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সংক্ষিপ্ত রিভিউটি শুরু করা যাক। তো আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি আবারও বলে দিচ্ছি, গাড়িটি দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশেতে রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটি হাফ সিলিং ফোর গেটের একটি গাড়ি। গাড়িটির সঙ্গে বর্তমান এলপিজি ব্যবহার করা হয়েছে। তবে যে সকল ভাইরা সিএনজি এরিয়ার মধ্যে নিয়ে গিয়ে গাড়িটি চালাতে চাচ্ছেন, আলাপ আলোচনা সাপেক্ষে আপনাদেরকে সিএনজি করে দেওয়া হবে। তো আমি যদি শুরুতে গাড়িটার ফেসটি একটু আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। গাড়িটি ক্রয় করলে আপনারা ঢাকা মেট্রো স তিপ্পান্ন ছাব্বিশ তেষট্টি একটা নাম্বার প্লেট পেয়ে যাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে গাড়িটির সামনে একটা বাম্পার লাগানো রয়েছে। গাড়িটি ক্রয় করে এক্সট্রাভাবে আপনাদেরকে কোনো প্রকারের কাজকাম করা লাগবে না। গাড়িটি সম্পূর্ণরূপে পরিপাটিভাবে টিপটপ কন্ডিশনে সাজানো গোছানো রয়েছে। তো আশা করি ফেসটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখাইতে সক্ষম হয়েছি। তারপরে যদি কোনো কিছু জানার থাকে স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়িটার বিষয়ে আরও ভালোভাবে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো আমি যদি গাড়িটার বাম পাশের সম্পূর্ণ অংশটুকু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। গাড়িটি ক্রয় করে আপনাদেরকে কোনো প্রকার ডেন্ট পেন্টের কোনো কাজকাম করা লাগবে না। গাড়িটি পরিপাটিভাবে টিপটপ কন্ডিশনে সাজানো গোছানো রয়েছে। গাড়িটি ক্রয় করলে আপনারা অরিজিনাল কালো গ্লাস পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটির সঙ্গে অরিজিনাল কালো গ্লাস ব্যবহার করা হয়েছে। তো আমি যদি পিছন থেকে সামনের অংশটুকু আপনাদেরকে আরও একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। গাড়ি ক্রয় করলে আপনারা চারটা টায়ার একবারে ব্র্যান্ড নিউ পেয়ে যাবেন। এগুলো আপনারা সামনাসামনি এসে ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এক জোড়া টায়ার মাত্র দুই দিন আগেই কিন্তু লাগানো হয়েছে, আর এক জোড়া টায়ার পনেরো দিন আগে লাগানো হয়েছে। এক কথায় গাড়িটি ক্রয় করলে আপনারা চারটা টায়ার একবারে ব্র্যান্ড নিউ পেয়ে যাবেন। তো আশা করি বাম পাশের সম্পূর্ণ অংশটুকু আপনাদেরকে ভালোভাবে দেখাতে সক্ষম হয়েছি। তো আমি যদি কোয়ালিটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, গাড়িটির সঙ্গে কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই, গাড়িটির সঙ্গে কোনো প্রকারের খাওয়া পচা নাই। ভিডিও লং হয়ে যাবে, এগুলো আপনারা সামনাসামনি এসে আরও একটু ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো আমি আজ যদি এক নজরে বাম পাশের খুঁটিটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। আমি আগেই বলে দিয়েছি গাড়িটির সঙ্গে কোনো প্রকারের অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই, গাড়িটির সঙ্গে কোনো প্রকারের খোলা কাটা নাই, গাড়িটির সঙ্গে বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। তো একটা গাড়ি বিক্রি হয়ে যাওয়ার পরে আপনাদের মধ্যে অনেকে আছেন যে আফসোস করেন, তাই বিক্রি হয়ে যাওয়ার পরে আফসোস না করে ভিডিওটি শেষ করে স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে চুয়াল্লিশ সাতচল্লিশ, এই নাম্বারে যোগাযোগ করে আশা করি আপনার গাড়িটি দেখতে আসবেন।
তো আমি যদি এক নজরে সিট কাভারগুলো একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। সিট কাভারগুলো মোটামুটি ভালোই রয়েছে, যেমনটা রয়েছে এখন আপনারা এক বছরের উপরে চালিয়ে নিতে পারবেন। আমি আগেই বলে দিয়েছি গাড়িটি half pad half ceiling four গেটের একটি গাড়ি। সিলিংটি খুবই পরিষ্কার অবস্থায় রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। গাড়িটি সম্পূর্ণরূপে ওয়াশ পালিশ করে গাড়িটা রেডি করা হয়েছে। গাড়িটি ক্রয় করে এক্সট্রাভাবে আপনাদেরকে কোনো প্রকারের ডেন্ট পেন্টের কাজকাম করা লাগবে না। গাড়িটি সম্পূর্ণরূপে সাজানো গোছানো রয়েছে। তো আমি যদি এক নজরে পিছনের ব্যাকডালাটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। গাড়িটি ক্রয় করলে আপনারা সামনে পিছনে অরিজিনাল গ্লাস পেয়ে যাবেন। তো আমি যদি এক নজরে আপনাদেরকে ব্যাকডালাটি খুলে একটু ভিতরের অংশটুকু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন যে জাপান থেকে যে বিটটি আসে সেই বিটটি এখন পর্যন্ত অরিজিনালের উপরে রয়েছে। গাড়িটার বাইরে টাচ আপ হলেও কিন্তু ভিতরে কোনো প্রকারের টাচ আপ করা হয় না, ভিতরের রংটা এখন পর্যন্ত অরিজিনালের উপরে রয়েছে। আপনারা ডান পাশের মতো বাম পাশের খুঁটিটিও ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। বিটটি একবারে অরিজিনালের উপরে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো গাড়িটি ক্রয় করলে আপনারা সিক্সটি লিটারের একটা সিএনজি সিলিন্ডার পেয়ে যাবেন, যেটি বর্তমানে এলপিজিতে কনভার্ট করা রয়েছে। তবে যে সকল ভাইরা সিএনজি এরিয়ার মধ্যে নিয়ে গিয়ে চালাতে চাচ্ছেন, এই ফাঁকা অংশ জায়গায় আপনারা হান্ড্রেড লিটার বা হান্ড্রেড তিরিশ লিটার একটা সিলিন্ডার তুলে নিলেই কিন্তু আপনারা সিএনজিতে চালাতে পারবেন। আর কিটটি আপনাদেরকে ফ্রি দিয়ে দেওয়া হবে, সিএনজি যে কিটটা লাগবে সেই কিটটা আপনাদেরকে ফ্রি দিয়ে দেওয়া হবে। তো আমি যদি এক নজরে ডান পাশের অংশটুকু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। এক কথায় গাড়িটি পরিপাটিভাবে টিপটপ কন্ডিশনে সাজানো গোছানো রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আগেই বলে দিয়েছি গাড়িটির সঙ্গে কোনো প্রকারের খাওয়া পচা নাই, গাড়িটির সঙ্গে বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। এগুলো আপনারা সামনাসামনি এসে ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। ক্রয় করলে আপনারা সামনে দুইটা দরজার গ্লাস সুইচের দ্বারাই ওঠানো নামানো করতে পারবেন। এগুলো আপনারা সামনাসামনি এসে আরও ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি আবারও বলে দিচ্ছি, গাড়িটি দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশেতে রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটি হাফ সিলিংয়ের ফোর গেটের একটি গাড়ি। গাড়িটি ক্রয় করলে আপনারা ট্যাক্স টোকেনটি পেয়ে যাবেন এক বছরের উপরে, আর ফিটনেসটি পাবেন দুই বছর এবং রোড পারমিটটি পেয়ে যাবেন তিন বছর। এক কথায় গাড়িটি ক্রয় করলে আপনারা পেপারসগুলো একবারে নতুন পেয়ে যাবেন।
তো গাড়িটির এসি, ইঞ্জিন, গিয়ারবক্স আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দেওয়া হবে। আর বাদ বাকি তো আমি ভিডিওর মধ্যে যতটুকু পারছি আপনারা আশা করি কিছুটা হলেও বুঝতে পারছেন। তো গাড়িটি ক্রয় করতে হলে অবশ্যই আপনাদেরকে কুষ্টিয়া জেলায় আসতে হবে। কুষ্টিয়া শহর থেকে দশ কিলোমিটার ভিতরে। গাড়িটি যে অবস্থায় রয়েছে এই অবস্থায় মাত্র বারো লক্ষ সত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। যদি কোনো ভাই আমার ভিডিও দেখে দূর দূরান্ত থেকে আসেন সেক্ষেত্রে কিছুটা হলেও সম্মানী করা হবে, যেটা না করলে নয়। তো আশা করি গাড়িটার সকল ইনফরমেশন আপনাদের মাঝে পৌঁছাতে সক্ষম হয়েছি। বাদ বাকি জানতে হলে স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে চুয়াল্লিশ সাতচল্লিশ, সে নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়িটার বিষয়ে আরও ভালোভাবে বিস্তারিত জেনে নিতে পারবেন। আমার ভিডিওর মধ্যে যদি কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যে সকল ভাইরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।